সেই কোন কাকভোরে উঠে আমি তোমার জন্য পসরা সাজিয়ে বসেছিলাম, অনেক যত্নে সাজিয়ে রেখেছিলাম ছোট ছোট বিশ্বাস, জমাট ভালোবাসা, অটুট বন্ধুত্ব আর আমার হৃদয়। তুমি এলে, যাচাই না করেই অনেক মূল্য দিয়ে চেয়ে নিলে আমার বন্ধুত্ব। আমার নিষ্পাপ মন না চাইতেই তোমার হাতে তুলে দিল তার বিশ্বাস আর ভালোবাসা। আমার বন্ধুত্ব তোমার দেওয়া মর্যাদা আর যত্নে আরো দৃঢ়, আরো শক্তিশালী হলো। আমি তোমাকে আমার হৃদয়টাও দিয়ে দিলাম। কিন্তু তারপর হঠাৎই তুমি অন্যদের পসরা থেকেও চেখে দেখতে লাগলে তাদের বন্ধুত্ব, নেড়ে চেড়ে দেখতে লাগলে তাদের হৃদয়, হাত রাখলে তাদের বিশ্বাসে। তারা তোমার দিকে বাড়িয়ে দিল তাদের ভালোবাসা। তুমি সবাইকে আশ্বস্ত করলে, বুঝিয়ে দিলে আমি, সে, তারা সকলেই তোমার চোখে সমান, সকলেই পণ্য। আর তুমি তোমার প্রয়োজন মতো যেমন ইচ্ছে মূল্য দিয়ে চেয়ে নেবে আমাদের বিশ্বাস, ভরসা আর ভালোবাসাগুলোকে। শুনে তারা ভীষণ খুশি হলো, কিন্তু আমি হলাম না। আমি আমার পসরা গুটোতে শুরু করলাম। প্রথমেই আমি সযত্নে গুটিয়ে নিলাম আমার বিশ্বাস, তারপর ভালোবাসাগুলোকে জল না দিয়ে শুকিয়ে ফেললাম। হৃদয়টাকে তোমার অজান্তেই লুকিয়ে ফেললাম বুকের মধ্যে। সঙ্গে সঙ্গে বন্ধুত্বটা ফ্যাকাশে হতে হতে নিশ্চিহ্ন হয়ে গেল। বাড়ি ফিরে বহু পুরনো একটা গান চালিয়ে এক কাপ চা হাতে বারান্দায় গিয়ে দাঁড়ালাম। দূরে আকাশে একটা পাখি উড়ে যাচ্ছে একা, আর ঘর থেকে মৃদু স্বরে ভেসে আসছে গান। যদি ভাবো কিনছ আমায়, ভুল ভেবেছ।